আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই সকল কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর রচনামূলক প্রশ্ন, এরপরে দেখব আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তাহলে চলো ফার্স্টে আমরা সংক্ষিপ্ত উত্তরগুলো দেখে নিই। প্রথম কোয়েশ্চেনটা হলো কোষ কাকে বলে? এর আনসারে আমরা লিখব কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন, প্লাস্টিডের কাজগুলো কি কি? এর আনসারে আমরা লিখব প্লাস্টিডের প্রধান কাজ হলো খাদ্য তৈরি, যেমন এটার কাজটা করে ক্লোরোপ্লাস্ট। এরপর হলো খাদ্য সঞ্চয়, যেটা করে হলো লিউকোপ্লাস্ট, এবং বর্ণ সৃষ্টি, যেটা করে হলো ক্রোমোপ্লাস্ট। এরপর তিন নম্বর হলো টিস্যু ও অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও। এর আনসারে আমরা লিখব একই গঠন ও কাজের কোষ সমষ্টি মিলে টিস্যু তৈরি করে এবং বিভিন্ন টিস্যু একত্রিত হয়ে অঙ্গ গঠন করে, অর্থাৎ টিস্যু অঙ্গের গাঠনিক উপাদান। এরপর চার নম্বর কোয়েশ্চেন, অন্তঃক্ষরা গ্রন্থির গুরুত্ব কি? এর আনসারটা হলো অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন নিঃসরণ করে, যা দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো কোষের শক্তিঘর কাকে বলে? এর আনসারটা হবে কোষের শক্তিঘর মাইটোকন্ড্রিয়াকে বলে। এরপর ছয় নম্বর কোয়েশ্চেন হলো রক্তের কাজ কি? এর আনসারে আমরা লিখব রক্ত অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, খাদ্য, হরমোন পরিবহন করে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। এরপরে প্রথম যে রচনামূলক প্রশ্নটা সেটা হলো চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। এর আনসার আমরা লিখব মাইটোকন্ড্রিয়া কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু যা শক্তি উৎপাদন করে। এরপর এরকম একটা ছবি দিব, তোমরা নিশ্চয়ই তোমাদের বইয়ের মধ্যে দেখেছ এরকম একটা ছবি দেয়া আছে। এখানে প্রথম যেই সাইডে এটা থাকে লেয়ারটা, এটা হলো ঝিল্লি। তারপর ভিতরে দেখো ভাঁজের মধ্যে যেই গোলাকার ইয়েগুলো থাকে এগুলোকে বলা হয় ক্রিস্টি। তারপর এই যে এইখানে এটাকে বলা হয় অক্সিসোম। এই যে দাড়িটা এখানে একটা ম হবে, ভুলবশত মটা উঠেনি, এটা হলো অক্সিজোম। এরপর হলো এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছ এটা, এটা হলো তরল এক জাতীয় পদার্থ থাকে এখানে, এটাকে বলা হয় ম্যাট্রিক্স। এরপর এটা সম্পর্কে একটু বর্ণনা চলো আমরা দেখে নিই। এটি দুটি পর্দা দ্বারা আবৃত, অর্থাৎ এই মাইটোকন্ড্রিয়া দুইটা পর্দা দিয়ে আবৃত। বহিরাবরণ একটা, এটা হলো মসৃণ বাইরের পর্দা, আরেকটা হলো অন্তরাবরণ, ভেতরের ভাঁজ করা পর্দা যা ক্রিস্টি গঠন করে। অর্থাৎ এই যে ভিতরের যেই পর্দাটা দেখতে পাচ্ছি আমরা, ক্রিস্টি যে গঠন করছে এই পর্দাটা।
এরপর ক্রিস্টির উপর এটিপি সিনথেসিস নামক উৎসেচক থাকে। ভেতরের তরলপূর্ণ অংশকে ম্যাট্রিক্স বলে, যেখানে শ্বসন সম্পর্কিত এনজাইম, ডিএনএ, আরএনএ ও রাইবোসোম থাকে, অর্থাৎ এই যে এই জায়গাটুকু। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো বিভিন্ন ধরনের সরল কলার গঠন এবং কাজের তুলনামূলক আলোচনা করো। এর আনসার আমরা লিখব সরল কলা একই প্রকার কোষ দিয়ে গঠিত। একটা হলো প্যারেনকাইমা, এটার গঠনটা হলো পাতলা প্রাচীরযুক্ত গোলাকার বা ডিম্বাকার, আন্তঃকোষীয় ফাঁক থাকে। কাজ খাদ্য তৈরি ও সঞ্চয়, কোষরস ধারণ। এরপর কোলেনকাইমা, গঠন হলো লম্বাটে কোষ, কোষ প্রাচীর অসমভাবে পুরু বা এটা হলো কোনার দিক দিয়ে পুরু এবং আন্তঃকোষীয় ফাঁক কম। কাজ হলো নমনীয়তা ও স্থিতিস্থাপকতা প্রদান করা। এরপর স্ক্লেরেনকাইমা, এটার গঠন খুব শক্ত ও পুরু প্রাচীরযুক্ত মৃত কোষ, আন্তঃকোষীয় ফাঁক থাকে না। কাজ হলো দৃঢ়তা ও শক্তি প্রদান। তুলনা হলো গঠনগত পার্থক্যের কারণে কাজ ভিন্ন হয়। প্যারেনকাইমা নমনীয় অংশে, কোলেনকাইমা স্থিতিস্থাপক অংশে এবং স্ক্লেরেনকাইমা শক্ত অংশে কাজ করে থাকে। এরপর তৃতীয় কোয়েশ্চেনটা হলো বিভিন্ন ধরনের প্রাণীকলার গঠন এবং কাজ আলোচনা করো। এর অ্যান্সার আমরা লিখব প্রাণীদেহ বিভিন্ন প্রকার কলা দিয়ে গঠিত। আবরণী কলা গঠন হলো ঘনভাবে সজ্জিত কোষ, বিভিন্ন আকার ও আকৃতির। কাজ হলো সুরক্ষা এবং শোষণ আর ক্ষরণ। এরপর যোজক কলা, এর গঠন হলো মাতৃকাযুক্ত কোষ ছড়ানো থাকে, যেমন রক্ত, অস্থি। এরপর কাজ হলো সংযোগ স্থাপন, অবলম্বন প্রদান এবং পরিবহন। পেশি কলা, এটার গঠন হলো সংকোচন প্রসারণশীল তন্তু দ্বারা গঠিত, যেমন ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশি। এরপর এটার কাজ চলন এবং অঙ্গ সঞ্চালন। তারপর স্নায়ুকলা, এটার গঠন হলো নিউরন ও গ্লিয়াল কোষ দ্বারা গঠিত। কাজ হলো উদ্দীপনা গ্রহণ ও পরিবহন, এরপর যোগাযোগ স্থাপন। এবার চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। এক নম্বর কোয়েশ্চেন, লাইসোজোমের কাজ কোনটি? অ্যান্সার হবে জীবাণু ভক্ষণ। দ্বিতীয়টা, অ্যামিবা একটি প্রাণীকোষ কারণের। এর অ্যান্সার হবে খ, এক ও তিন, অর্থাৎ কেন্দ্রিকার গঠন সুসম্পূর্ণ এবং কোষঝিল্লি দেখা যায়। দুই নম্বর যে বর্ণ গঠনকারী অঙ্গ আছে এটা কিন্তু হবে না। এরপর তিন নম্বরে এখানে বলছে নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখল একজন লোক পাট গাছ থেকে আঁশ ছড়াচ্ছে। উদ্দীপক অনুযায়ী তিন নম্বর কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের সংগৃহীত অংশটিতে কোন ধরনের টিস্যু বিদ্যমান? অ্যান্সার হবে ঘ, স্ক্লেরেনকাইমা। চার নম্বর কোয়েশ্চেন হলো উদ্দীপকের সংগৃহীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে।
এর আনসার হবে গ, এক ও তিন, অর্থাৎ কোষ প্রাচীর লিগনিনযুক্ত এবং তিন নম্বর হলো কোষে প্রোটোপ্লাজম অনুপস্থিত। তাহলে এবার আমরা এটুকুর উত্তর দেখে নিলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল যে দুইটা কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।